সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাটের অজানা কাহিনী জানাবো আজকে আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। সিলেটের ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য এক অপূর্ব নিদর্শন। তবে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু ঘটনা শুধু প্রাকৃতিক নয়, স্থানীয় জীবন ও ভবিষ্যৎ প্রজন্মের প্রবাহিত করছে। কিছু প্রশ্ন ও অনুসন্ধান সূচনা করতে চাই, কিভাবে একটি প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে? প্রশাসন কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল কিনা, এমন প্রশ্ন আমাদের মনে ধরে।
হাইকোর্টের এক রিটে দাবি করা হয়েছে, দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা ও 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ।
আমাদের অনুসন্ধানে উঠে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। তো চলুন শুরু করা যাক। গত এক বছরে ভোলাগঞ্জের থেকে প্রায় 1 কোটি 5 লাখ ঘনফুট সাদা পাথর লুট হয়েছে, যার অনুমানিক বাজার মূল্য 200 কোটি টাকা।
দুর্নীতি দমন কমিশনের প্রথম দফায় অনুসন্ধান চালিয়ে এলাকায় অভিযান শুরু করেছে। প্রায় 75% সম্পদ হারিয়ে গেছে মাটির নিচে, এখন বালু অবশিষ্ট।
এই লুটপাটের ফলে সাদা পাথর এলাকা এখন মরুভূমিতে পরিণত হয়েছে। স্থানীয়রা জানান, পাথর উত্তোলন বন্ধ থাকলেও লুটপাট অব্যাহত রয়েছে। প্রশাসনের উদাস ও প্রভাবশালী ব্যক্তিদের হস্তক্ষেপের কারণেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবার একটু প্রশাসনিক ভূমিকা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রশাসন জানান, নিয়মিত অভিযান চলেছে, তবে স্থানীয়দের মতে এই অভিযানগুলো অকার্য। প্রভাবশালীদের হস্তক্ষেপের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা সম্ভব হচ্ছে না। এগুলো না হয় বাদই দিলাম, তবে ভবিষ্যৎ কি? আমরা বলবো, ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় প্রশাসন ও স্থানীয়দের যৌথ উদ্যোগ প্রয়োজন। সচেতনতা বৃদ্ধি, নিয়মিত অভিযান এবং প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণের মাধ্যমে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব।
হাইকোর্টের এক রিটে দাবি করা হয়েছে, দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা ও 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ। আদালত 7 দিনের মধ্যে লুট হওয়া পাথর আগের স্থানে ফিরিয়ে আনার নির্দেশও দিয়েছেন। দুর্নীতি দমন কমিশনের প্রথম দফায় অনুসন্ধান চালিয়ে এলাকায় অভিযান শুরু করেছে।
দেখা গেছে সাদা পাথরের প্রায় 75% সম্পদ হারিয়ে গেছে মাটির নিচে, এখন বালু অবশিষ্ট। জয়েন্ট ফোর্সের অভিযান থেকে প্রায় 35,000 ঘনফুট পাথর জব্দ করা হয়েছে, যেগুলো মোটামুটি 70টি ট্রাকে পাওয়া যায় এবং জাফলং এলাকার নদীতে ফিরিয়ে আনা হয়েছে।
বাংলাদেশ বৈচিত্র্যময়, নদী, খাল, সাগর, পাহাড় সবই আমাদের সম্পদ। এগুলো রক্ষা করা শুধু কর্তৃপক্ষের নয়, আমাদের সবার দায়িত্ব। দেশ বৈচিত্র্য সংবাদ।